সবাইকে ভাবতে হবে যে নির্বাচনে কিন্তু এই মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষ এবং আওয়ামী লীগের পক্ষে একটা ইতিবাচক সারা পড়তে পারে ফজদুর রহমান অবস্থান দেখে এবং এখন হয়তো ফজুর রহমান যদি সাহস করে আরো আগাইতে চায় আবার যদি সে মুক্তিযুদ্ধ ঐক্যবদ্ধ করার ডাক দেওয়ার মতো সাহস দেখাতে পারে যদি এটাকে তার এলাকা ভিত্তিক আঞ্চলিক রাজনীতির মধ্যে না রেখে জাতীয় রাজনীতি নিয়ে আসতে চায় তাহলে মনে হয় মুখ্যম সময় সে তো এই লিডটা পাবে এখন সে লিডটা নিতে পারবে এবং সে লিডটা নিলে পরে সে তো আমি মনে করি যে অন্ত গোপনে তো বিশাল সাপোর্ট সে পাবে এই দেখেছেন গত দিনে সে সাপোর্ট পেয়েছে ফজলুর রহমান এখন আমাদের দেখতে হবে উনি কোন দিকে মুভ করেন উনি যদি ওনার এলাকার বাইরে আসতে চান আমার মনে হয় সেটা ওনার একটা ভালো স্টেপ হবে ভালো মুভমেন্ট হবে ঝুঁকি তো নিতেই হবে ঝুঁকি ছাড়া তো রাজনীতি হবে না ঝুঁকি ছাড়া রাজনীতি হয় না কাজে ফজলুর রহমান ঝুঁকি নিয়েছেন আমি মনে করি উনার ঝুঁকিটা যত ছিল সমবুঝি ছিল এবং উনি সেই ঝুঁকিতে জয়ী হয়েছেন কাজে এখানে আর মুক্তি যুদ্ধে সুরসি দরকার নাই আমাদের অসম্মান করার দরকার নাই আমি ফজলুর রহমানের সাফল্য কামনা করি আমি আশা করি উনি ওনার সামনে দিয়ে এগিয়ে যাবেন আমার তো ব্যক্তিগত কিছু করার নাই কারণ আমি কোন দলীয় রাজনীতিতে আবদ্ধ নাই এখন আমি আমার কোনো দলীয় পরিচয় নাই কাজে আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে অভিনন্দন জানাবো শুভেচ্ছা জানাবো যে উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিটা আমরা অনেকে নিতে পারি না উনি নিয়েছেন ওনাকে বেশ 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 সাবাস ইংরেজিতে বলতে হবে ব্রেভো ওয়েলডার আমি ফজদুর রহমানকে স্বাগতম জানাই ধন্যবাদ জানাই এবং ওনার উত্তরোত্তর সমৃদ্ধি এবং তার নেতৃত্বের আরো বিকাশ কামনা করি ফদুর রহমান সাহেব যে কাজটা করেছে সেই কাজটি ওনার অবস্থান থেকে উনি যেটা করেছেন সেটা ওনাকে ঝুঁকি নিতেই হবে পুলিশের ঝুঁকিটা নিয়েছেন এবং হিসাবকে ঝুঁকিটা নিয়েছেন ওনার রাজনীতির অবস্থানটা কি আপনি দেখতে পাচ্ছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা প্রায় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে এখন এই নির্বাচনে সামনে যেতে হলে তাকে তো একটা কিছু নিয়ে যেতে হবে কি নিয়ে যাবে সে বিএনপি করে বিএনপির এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো জামাত এবং আরেকটি বড় প্রতিপক্ষ হলো এনসিপি এখন ইটনা অস্ট্রগ্রাম মিটামোর এই আসনে জামাত যথা শক্তিশালী এবং এনসিপিদেরও প্রভাব আছে কারণ এনসিবিও তরুণ তরুণ যারা বিশেষ করে বর্তমান প্রজন্ম বৈশ্বিক আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদের অবস্থান ওই এলাকাতে অনেক আছে আর ওখানে আব্দুল হামিদের একটা এনটি ভোট আছে যে এই ভোটগুলা বিভক্ত হবে এই তিনটি মধ্যে বিএনপি জামাত এবং এনসিবির মধ্যে সেখানে প্রায় ধরে নেওয়া হয়েছিল যে বিএনপি থেকে হয়তো হয়তো ফজুর রহমান সাহেব অ্যাডভোকেট ফজুর রহমান সাহেব নমিনেশন পাবেন যেহেতু উনি আমাদের চেয়ারপারসনের মাতা খালেদা জিয়ার প্রধান একজন উপদেষ্টা সেই সময় মোটামুটি ধরে নেওয়া যায় যে উনি হয়তো ওনার নমিনেশনটা কনফার্ম কিন্তু উনি নমিনেশন পাইলে পাস করতে পারবে পাইলে কি সেখানে পাস করে আসতে পারবে আমরা তো অতীতে বিএনপি বহুবার এই নির্বাচনে ওখানে করেছি আব্দুল হামিদের আসনে করেছে সেখানে কি বিএনপির লোক পাস করে আসতে পেরেছিল ফজুর রহমানকে যদি আজকে করতে হয় সে অবশ্যই ভোট পাবে না অবশ্যই সে এনসিপির ভোট পাবে না অন্যান্য দলগুলো ভোট পাবে না অতীতে আমরা দেখেছেন যে জামাত বা অন্য রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসছে একটা ইকুয়েশনে সেখানে সে তাদের শত্রু ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শত্রু ছিল বিএনপি ফলে শত্রু শত্রু বন্ধু সেই হিসেবে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আওয়ামী প্রতিপক্ষ ছিল আমলিকে শত্রু মনে করে তারা বিএনপির কাছে চলে আসছিল ওই একটা ইকুয়েশনে শত্রু শত্রু আমার বন্ধু আজকে কি হয়েছে আজকে তো আওয়ামী নাই তাহলে আজকে বিএনপি তো এখন জামাতের শত্রু হয়ে গেছে তার প্রতিপক্ষ হয়ে গেছে শত্রু না হলেও প্রতিপক্ষ হয়ে গেছে আগামী নির্বাচনে তারা দুইটা দলেই পরস্পর বিরোধী নির্বাচনে নির্বাচনে ভোট যুদ্ধ করবে এনসিপিও সেখানে তার বিরুদ্ধে অবস্থান করবে মুক্ত মুখযুদ্ধ এবং আওয়ামী লীগের পক্ষে এবং এনসিপি এবং জামাতির বিরুদ্ধে বক্তব্যটা দিয়েছেন সঠিক বেটি কতটুকু হয়েছে আমি জানি না সেটা নিয়ে আমি পড়াশোনা করবো না তবে উনি ঝুঁকি নিয়েছেন উনার নিজের অবস্থানের কারণে এটাই স্বাভাবিক উনি যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি উনি তো আমি মনে হয় প্রাথমিক জয়ী হয়ে গেছেন উনি কারণ উনি ঝুঁকিও নিয়েছেন ঠিকও গেছেন পাশাপাশি উনাকে মাত্র তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে তার মানে উনার আগামীতে নির্বাচন করার সম্ভাবনাটাকে এখন উড়াই দিতে পারেন না ফলে ফজলুর রহমান সাহেব রাজনীতিতে একটা ছক্কা মেরেছে এবং ছক্কাতে জয়লাভ করেছে আপনি দেখতে পাচ্ছেন যে তাকে যেভাবে রক্ষা করা হয়েছে মব জাস্টিস থেকে এটা একটা অনন্য দৃষ্টান্ত বাংলাদেশে সৃষ্টি হয়েছে এখন মব জাস্টিস কে মোকাবেলা করা হবে এটা সরকার অত্যন্ত সিরিয়াস ভাবে প্রমাণ করে দিয়েছেন গত রাতে এক রাতে আগে সেখানে যেভাবে পুলিশ সেনা বাহিনী ফজলুর রহমান সাহেব রক্ষা করার জন্য গিয়েছেন যেভাবে বুক ফুলাইয়া ফজলুর রহমান সাহেব প্রেস কনফারেন্স করেছেন সুপ্রিম কোর্টের চত্বরে বসে তাতে কি বোঝা যাচ্ছে

সেনাবাহিনী পুলিশ এবং সরকার এগিয়ে আসছে এটা একমাত্র ফজলুর রহমানের কৃতিত্ব উনি সেটা প্রতিহত করতে পেরেছেন দ্বিতীয়ত উনি বিএনপির আগামী নির্বাচনের টিকিট তো কনফার্ম করে ফেলেছেন যেহেতু তিন মাসে জন্য স্থগিত করা হয়েছে তাহলে বুঝাই যাচ্ছে আগামীতে উনাকে নমিনেশন দেওয়া হয়তো হবে আর তিন নম্বর তিনি যেটা পরিষ্কার করেছে সেটা হচ্ছে উনার এলাকাতে উনি আওয়ামী লীগের ভোটার দিকে উনার পাশে পাবেন এই দিয়েছেন আব্দুল হাবিব সাহেব নীরবে তাকে সমর্থন দিবেন যেহেতু সে বিএনপি সে যেহেতু সে জামাত এবং এনসিপি বিরুদ্ধে দাঁড়াবে ফলে ইটনা অষ্টগ্রাম মিটামনের আওয়ামী লীগের ভাইরা এবং এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হাবিব সাহেবের অনুসারীরা তারা স্বাভাবিকভাবে ফজলুর রহমানকে অনেক বেশি নিরাপদ মনে করবে ফলে তিনি তাদের আস্থা এবং তাদের পাশে তার কাছে নিয়ে আসার জন্য ফজলুর রহমান সফল হয়েছে তা আমি মনে করি ফজলুর রহমানের গত এক সপ্তাহ মুভমেন্টটাকে সফলতা দিয়েছে ওনার এই তিন মাসের স্থগিত আদেশ এটা মূলত ওনারই একটা বিজয় বলা যায় আমি মনে করি এটা বিজয় হয়েছে এবং দল খুব স্মার্টলি অ্যাক্ট করেছে একদিন দিয়ে জামাত এবং অন্যান্য যারা বিরোধিতা করেছে তাদেরকেও মূল্য ঠিক আছে তোমাদের অ্যাকশন নিলাম আবার এদিক দিয়েও তার অবস্থান ঠিক রেখেছে কারণ দিনের শেষে ওই এলাকাতে ফজুর রহমান সারা কিন্তু বিএনপির কোনো ভালো যোগ্য প্রার্থী নাই এই প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবে বিএনপি যদি আসনটা চায় ইটনা অস্ট্রেলিয়া মিটারমোন আসনটা যদি পুনরুদ্ধার করতে চায় এক সময় ছিল যে আরমান আমলে আমরা সেই আসনটা পেয়েছিলাম ওখানে আমরা ওই কাঞ্চন বলে একজন ফরহাদামাদ কাঞ্চন বলে এক ভদ্রলোক উনি পাশ করেছিলেন যেন জিয়ার আমলে তারপরে আসনটা আমরা পাইনি মাঝখানে একবার জাতীয় পার্টি পেয়েছিল যেখানে ভোটার বিএন নির্বাচন হয়েছিল তখন তো তারপরের থেকে লাগাতার এই আসনটা হামিদ সাহেবের কবজায় ছিল পরবর্তীতে ওনার ছেলে কবজায় নিয়েছে কাজে এখানে ফজলুর রহমান একজন একটা শক্তিশালী বিএনপির প্রার্থী তাকে টিকে রাখতে হবে রহমান সাহেব মনে হয় সফল উনি ভালো করেছেন আমি তাকে ব্রেবো বলি যে উনি ওনার যে ঝুঁকিটা নিয়েছেন সেই ঝুঁকিতে উনি সফল হয়েছেন এটা কিছু নাই রাজনীতি এরকম ঝুঁকি নিতেই হবে রাজনীতিবিদদের জেল ফাঁসি এগুলো তো জাস্ট কখনো হবে কখনো হবে না অনেকে ফাঁসি হয়েও জয়ী হবে রাজনীতিতে ফাঁসি হয়েও জয়ী হবে আবার অনেকে জেলে গিয়ে জয়ী হবে উনি তো হারায় যান নাই ফজলুর রহমান তো এখন টিকে আছেন আজকে আজকের বাংলাদেশে আমাদেরকে ফজলুর রহমান কিনে আলোচনা করতে হচ্ছে এটা ফজলুর রহমানের অ্যাচিভমেন্ট আমি মনে করি ফজলুর রহমান জয়ী হয়েছে কাজে আপনি আতিক আপনার আত্মীয় হয় আপনার এলাকার মানুষ আপনি ঘাবড়ানো কিছু নাই ফজলুর রহমান এবার জিতে গেছে এবং আগামী দিন ইনশাআল্লাহ নির্বাচনে বিএনপি এর যে শক্তিশালী প্রার্থী হিসেবে সে কিশোরগঞ্জের লিড করবে সে আর কিছু বলতে জানতে চান তবে আমি আমি একটা জায়গায় আপনার নজর দিয়ে যাই আপনি একজন মুক্তিযোদ্ধা উনি মুক্তিযোদ্ধা আমরা গত কিছুদিন তাকে যেটা দেখেছি নতুন প্রজন্ম ধরেন যে এখন পরিস্থিতিটা অনেকটা মুক্তিযুদ্ধের বিরূপ পরিস্থিতি অনেকে মনে করেন বা অনুভব অনুভব করেন যে কেন যেন এন্টি লিবারেশন ফোর্স একটু কমফোর্টেবল জোনে গত কয়েক বছর খানেক ধরে সেই সিচুয়েশনে ফজুর রহমানের যারা অনুসারী তারা মনে করছেন যে তার প্রতি যে ব্লেমটাই ব্লেমের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলাটার কারণেই তাকে এই ধরনের একটা সিচুয়েশন বা লাইফের এই সময় এসে কিন্তু একজন মানুষ তাকে এই সময়টা ফেস করে তোলা হ্যাঁ আপনার এই কোয়েশন সম্পর্কে কথাবার্তা হয় যে ওখানকার নির্বাচনী আসন নিয়ে তো একটা বড় সমীকরণ হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ এবং সেই জায়গা নিজেও যে মুক্তিযুদ্ধ আমি আবারও রিপিট করছি এই জায়গাটা কি সামনে আরো বেশি ফাইট তৈরি করবে নাকি আপনি যেটা সহচর্মীকরণ করছেন যে উনি হয়তো বিএমপিও ব্যালেন্স করেছে কোন না কোনো ভাবে এর মধ্য দিয়ে এটা শেষ হয়ে যাবে আসলে কি তাই আমি কি বোঝাতে পেরেছি কিনা যুদ্ধ যুদ্ধটাকে আমরা এটাকে ব্যবসায়িক পণ্য নিয়ে গিয়েছিলাম এটাকে সম্মানের পর্যায়ে রাখি নাই বিগত অমলী সরকারের সবচেয়ে চরম ব্যর্থতা হলো এবং চরম মানে দৃষ্টিতা হলো মুক্তিযুদ্ধকে তারা পণ্য বানিয়ে ফেলেছে ফোনে আজকে মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করার মতো আমাদের কিছু নাই এবং মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক কমে গেছে আজকে যদি নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধকে সম্মান না করতে চায় সম্মান না করে তাহলে আপনি তো জোর করে সম্মান আনতে পারবেন না আর এখানে ফজলুর রহমানের এই মুভমেন্টের সঙ্গে মুক্তিযুদ্ধের সম্মানের কোনো প্রশ্নতা নাই উনি তো আজ পর্যন্ত একটা আহ্বান জানান নাই যে আসেন মুক্তিযুদ্ধের আমরা ঐক্যবদ্ধ হই আসেন মুক্তিযুদ্ধ আমরা রাস্তায় দাঁড়াই আসেন আমরা যে যেখানে মুক্তিযুদ্ধ আছি আসেন আমরা বিএনপি মুক্তিযুদ্ধ একখানে হই আহ্বান জানান নাই উনি উনার বক্তব্যের মধ্যে রাজাকারদের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে এনসি বিরুদ্ধে কথা বলে গেছেন বলেছেন উনার রাজনৈতিক অবস্থানের কারণে সেখানে মুক্তিযুদ্ধের বিষয় বিষয় না উনি মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে তো ব্যাপার না উনি মুক্তিযুদ্ধকে নিয়ে তো কোনো বড় কথা বলার নাই মুক্তিযুদ্ধকে নিয়ে আহ্বান জানান নাই এই ছাত্ররা যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন করেছিল যখন কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল তখন তো আমার সব কথা বলেন নাই তখন তো নীরব ছিলেন চুপ ছিলেন এখন কেন কথা বলছেন এখন কথা বলছেন তা রাজনৈতিক ইকুয়েশনের কারণে উনি এখন আওয়ামী লীগের ভোট যাচ্ছেন এবং আওয়ামী লীগকে মনে করতেছেন মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক যেটা আমি কখনই মানতে রাজি নই আমরা মনে করি না আওয়ামী আর মুক্তিযুদ্ধ করেছে এবং সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের মুক্তি বাহিনী যারা যুদ্ধ করেছে মুক্তি বাহিনীর সংখ্যা আওয়ামী লীগ অনেক কম মুক্তিযোদ্ধার সংখ্যা অনেক কম আওয়ামী লীগে এবং যারা আজকে মুক্তিযোদ্ধার দাবি করে তারা বেশিরভাগই হলো প্রকৃত যোদ্ধা নয় কাজে সেই বিকল্পিত যাচ্ছি না কাজে আজকে যদি আমাকে মুক্তিযুদ্ধকে যদি আমার নতুন প্রজন্ম সম্মান না করে এটা আমার ব্যর্থতা এটা তো আমার লজ্জার ব্যাপার আমার স্মরণের ব্যাপার আমার জাতি যে দেশ আমি তৈরি করে দিলাম সেই আমার সন্তান আমার পুত্র আমার নাতি আমার যারা প্রজন্ম তারা আমাকে সম্মান করে না এটা নিয়ে আমি জুট গলায় কথা বলতে হবে এটা তো আমার লজ্জাস্ক তার চেয়ে বরঞ্চ আসেন আমরা রাজনীতি সঠিক করি আসেন ফজুর রহমান সাহেব যে মুখটা নিয়েছে উনি যদি জমাতের বিরুদ্ধে অবস্থানটা পরিষ্কার করতে চান তাহলে আরো অনেক আগে পরিষ্কার করার সময় ছিল আমরা তো একানব্বই পরিষ্কার করেছি একানব্বই সালে বলে আসছি এটা আমরা তো বৈশাখ আন্দোলনের আগে বলেছি এটা যে এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যাচ্ছে এটা আমরা সমর্থন করতে পারি না তাদেরকে আহ্বান জানিয়েছিলাম থার্ড অগস্টে দু হাজার চব্বিশ সালে যে আপনি পরিষ্কার করেন যে এই সরকার পতন হলে তার আগামী সরকার কে হবে পয়সা তো আমাদের লোকেরা বলে নাই কথা বলে নাই কাজে এটাকে এই সুরসুরি দিয়ে না মুক্তিযুদ্ধ নিয়ে সুরসুরি দিয়ে না ভাই এটা নিজে লজ্জা লাগে যে আমার সম্মান আমি রাখতে পারি নাই কারণ আমাকে কেউ সম্মান করে না এটা বারবার মনে করা দিচ্ছেন বারবার বলতেছেন সরি ভাই এই ব্যাপারে আমি কথা বলতে অত্যন্ত বলেছে যে জামাতির সঙ্গে কোনো ইয়া হবে না সমঝোত হবে না জোট হবে না এটা তো আজকেও পরিষ্কার করেছে সালাউদ্দিন সে বলেছে যে আমলে বাকি অন্যান্য পার্টির সঙ্গে সমঝোতা হইতে পারে যদি যদি জামাতের সঙ্গে না না হয় আর নাই যে ওখান থেকে করে আনতে পারবে বিএনপি দেয় এখানে এটা এটা একমাত্র ফজলুর রহমান সাহেব ঝুঁকি নিয়ে একটা রাজনৈতিক চাল চেলেছেন সেই চালে উনি সবাইকে কুপকাত করতে পেরেছেন এবং শেষ মুহূর্তে দল যে চূড়ান্ত সিদ্ধান্ত দেয় নাই এটা দল অত্যন্ত বিশ্বকর্ণ পরিচয় দিয়েছে আমার নেতা অত্যন্ত বিশ্বক্ষণ নেতৃত্বের পরিচয় দিয়েছে যে ঠিক আছে আপনার হৈচয় করছে ওকে আমার নেতাকে আমি আপাতত বন্ধ করে রাখলাম কিন্তু নির্বাচনের জন্য সে আমার প্রার্থী হবে এই যে ইঙ্গিতটা উনি দিয়ে রাখছেন এটা খুবই অর্থব এতে ইটনাষ্ট্রগ্রাম মিটা মনে মানুষের মধ্যে আনন্দের ফোয়ারা বসবে এবং বিশেষ করে জামাত বিরোধী শিবিরে এনসিপি বিরোধী শিবিরে এক নতুন উৎস সৃষ্টি হবে যেটা সারা কিশোরগঞ্জের নয় সারা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে